নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি নিরামিষ পনির। নিরামিষের দিনে তোমরা পনিরের এই আইটেমটা ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এবং এটার সাথে ভাত, রুটি, পরোটা সব কিছু খেতেই কিন্তু দারুণ লাগে। বানানো খুব সহজ, সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু পনিরের এই রান্নাটা তৈরি করা হয়। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে এই পনিরের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম পরিমাণে পনির। পনিরটাকে সবার প্রথমে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো এখানে আমি পনিরটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চারমগজ, তার সাথে দিয়ে দিচ্ছি 5-6টা কাজু বাদাম, আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে পোস্ত। এবার এর মধ্যে খানিকটা জল দিয়ে দেব। এবার এই মশলাটাকে একটুখানি ভিজিয়ে রেখে তারপর আমরা মিক্সিতে ভালো করে বেটে নেব। কাজু, চারমগজ এবং পোস্তটাকে এইভাবে জলে খানিকক্ষণ ভিজিয়ে তারপরে বেটে নিলে মশলাটা কিন্তু খুব মিহিভাবে বাটা যায়। বাটবার আগে আমি কয়েকটা কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দেব, ঝালটা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। তো দেখো এখানে কাজু, পোস্ত, চারমগজটাকে খুব ভালো করে একদম মিহি করে কিন্তু বেটে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ। তেলটা একটু গরম হলে পনিরের টুকরোগুলো দিয়ে দেব। পনিরগুলোকে একদম মিডিয়াম টু হাই ফ্লেমে মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে। তো 2-3 মিনিট পরেই পনিরের মধ্যে কিন্তু এরকম কালার চলে আসবে। আর পনিরটাকে বেশ উল্টে পাল্টে চারিদিকে এরকম একটা সুন্দর কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো এখানে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই পনিরগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণে ঘি। ঘি দিলে এই রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তার সাথে দিয়ে দেব দুটো তেজপাতা ফোড়ন এবং দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, যেমন নিয়েছি 3-4টে মতো এলাচ, 4-5টা মতো লবঙ্গ। ফোড়নটাকে একটুখানি নেড়েচেড়ে নেব। ফোড়নটাকে একটুখানি নেড়েচেড়ে নিয়ে তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কাজু, পোস্ত, চারমগজ বাটা। মশলাটাকে তেলের মধ্যে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমাদেরকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। 3-4 মিনিট পরেই দেখা যাবে মশলাটা এরকম ড্রাই হয়ে এসছে। তখন আমাদের এর মধ্যে একটু জল অ্যাড করতে হবে। আমি মিক্সির বাটিটা ধুয়ে নিয়ে এখানে হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেব 1 চামচ পরিমাণে চিনি আর স্বাদ মতো লবণ।
এর মধ্যে কিন্তু আমাদের আর কোনো রকম মশলা অ্যাড করতে হবে না। এবার এই মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমাদের আরও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে এই পুরো মশলাটার থেকে তেলটা আলাদা হয়ে যায়। তো 3-4 মিনিট পরেই দেখো ওপরে তেলটা ভেসে উঠেছে, মশলাটা আমাদের খুব ভালোভাবে কিন্তু কষে গেছে। এরপর আমাদের এর মধ্যে অ্যাড করে দিতে হবে দুধ। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি আর দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম। এক বাটি দুধ আমি এখানে দিয়ে দিলাম এবং আমি এখানে নিয়েছি একটু কাসুরি মেথি, হাত দিয়ে কাসুরি মেথিটাকে এইভাবে একটু গুঁড়ো করে দিয়ে দেব। খুব ভালো করে সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে নিয়ে এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পনির। এবার আমরা এটাকে ঢাকা লাগিয়ে 5-6 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেব। 5-6 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো নিরামিষ পনিরের এই রেসিপিটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তো দেখতেই পেলে কত কম মশলায় কত কম সময়ে এই রান্নাটা হয়ে গেল। খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই তোমরা ট্রাই করে দেখতে পারো, খেতে দারুণ লাগে। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।